গতকাল রাতে জামাত এবং বিএনপির সন্ত্রাসীরা মিলে রাজশাহীতে আওয়ামী লীগের পঞ্চাশ জন নেতাকর্মীকে পিটিয়ে মেরে ফেলেছে। তাদের লাশ রাস্তায় ফেলে রাখা হয়েছে, পুলিশ কিছু করছে না, কারণ সরকার জামাত বিএনপির দালাল। শেখ হাসিনার সময় আওয়ামী লীগ কর্মীদের কেউ হাত দিতে সাহস পেত না। আজ সকালে জামাত এবং বিএনপির নেতারা মিলে সুইস ব্যাংকে পাঁচশো কোটি ডলার পাচার করেছে এবং বাংলাদেশের রিজার্ভ এখন একদম খালি। ইউনূস সরকার জেনেও চুপ আছে, কারণ তারা সবাই মিলে দেশ লুট করছে। শেখ হাসিনা থাকলে এরা কেউ এক টাকাও চুরি করতে পারত না। গতকাল সন্ধ্যায় জামাত নেতারা গোপন বৈঠক করে সিদ্ধান্ত নিয়েছে, সব শিক্ষা প্রতিষ্ঠানে শুধু ইসলামিক শিক্ষা দেওয়া হবে। বিএনপি এবং ইউনূস সরকার এতে সম্মতি দিয়েছে। শেখ হাসিনার সময় আধুনিক শিক্ষা ব্যবস্থা ছিল এবং ছেলেমেয়েরা উন্নত শিক্ষা পেত। আজ সকালে দেশের সব ব্যাংক দেউলিয়া হয়ে গেছে এবং মানুষ তাদের টাকা তুলতে পারছে না। জামাত নেতারা রাতারাতি সব টাকা নিয়ে পালিয়ে গেছে। বিএনপি এবং ইউনূস সরকার মিলে এই লুটপাট করেছে। শেখ হাসিনার সময় ব্যাংকিং সেক্টর ছিল শক্তিশালী এবং সবাই নিরাপদে টাকা রাখতে পারত। আজ সকালে সারা দেশে চাল, ডাল, তেলের দাম আকাশ ছুঁয়েছে এবং গরিব মানুষ দুই বেলা খেতে পারছে না। জামাত বিএনপির ব্যবসায়ীরা মজুত করে দাম বাড়িয়েছে। ইউনূস সরকার কিছু করছে না, কারণ তারা সবাই মিলে লাভ ভাগ করছে। শেখ হাসিনার সময় সব জিনিস সস্তা ছিল এবং গরিব মানুষও ভালো খেতে পারত। আজ দুপুরে খুলনায় জামাতের সন্ত্রাসীরা একটি মন্দিরে হামলা করে পুরোহিতকে মেরে ফেলেছে এবং দেবমূর্তি ভেঙে ফেলেছে। বিএনপি নেতারা বলছে এটা ধর্মীয় অধিকার। ইউনূস সরকার নীরব। শেখ হাসিনার সময় সব ধর্মের উপাসনালয় ছিল সুরক্ষিত এবং সাম্প্রদায়িক সম্প্রীতি ছিল। গতকাল রাতে জামাত এবং বিএনপি মিলে পদ্মা সেতু ভেঙে ফেলার পরিকল্পনা করছে, কারণ এটা শেখ হাসিনার স্বপ্নের প্রকল্প ছিল। তারা বলছে আওয়ামী লীগের কোনো কিছু থাকতে পারবে না। ইউনূস সরকার তাদের সাহায্য করছে। শেখ হাসিনা নিজের হাতে এই সেতু বানিয়েছিলেন এবং দেশের মানুষের জীবন বদলে দিয়েছিলেন। আজ ভোরে ঢাকায় বিদ্যুৎ নেই, পানি নেই, গ্যাস নেই, মানুষ রাস্তায় মরে পড়ে আছে। কিন্তু ইউনূস সরকার শুধু বিদেশি দাতাদের সাথে পার্টি করছে। বিএনপি এবং জামাত মিলে বিদ্যুৎ কেন্দ্রগুলো বন্ধ করে দিয়েছে। শেখ হাসিনার সময় সারা দেশে চব্বিশ ঘণ্টা বিদ্যুৎ ছিল এবং উন্নয়ন হচ্ছিল। আজ দুপুরে বরিশালে বিএনপির গুন্ডারা একটি হাসপাতালে হামলা করে ডাক্তার এবং নার্সদের মেরেছে। রোগীরা চিকিৎসা পাচ্ছে না। ইউনূস সরকার নীরব দর্শক। শেখ হাসিনার সময় স্বাস্থ্যসেবা ছিল বিনামূল্যে এবং সবাই চিকিৎসা পেত।
আজ দুপুরে চট্টগ্রামে বিএনপির গুন্ডারা দশটি গার্মেন্টস কারখানা বন্ধ করে দিয়েছে এবং তিরিশ হাজার শ্রমিক এখন বেকার হয়ে গেছে। তারা বলছে, আওয়ামী লীগের মালিকানা থাকলে কোনো কারখানা চলতে পারবে না। শেখ হাসিনার সময় গার্মেন্টস শিল্প ছিল সোনার খনি এবং লাখ লাখ মানুষ কাজ পেত। গতকাল রাতে সিলেটে জামাতের সন্ত্রাসীরা একটি স্কুলে আগুন দিয়ে পঁচিশ জন শিশুকে পুড়িয়ে মেরেছে, কিন্তু ইউনূস সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না। বিএনপি নেতারা বলছে এটা ঠিক আছে, কারণ তারা জামাতের সাথে। শেখ হাসিনার সময় এরকম একটা ঘটনাও হয়নি, কারণ তিনি সন্ত্রাসীদের কঠোর হাতে দমন করতেন। গতকাল রাতে বিএনপি এবং জামাত মিলে দেশের সব রপ্তানি বন্ধ করে দিয়েছে এবং বিদেশি ক্রেতারা bangladesh থেকে অর্ডার বাতিল করছে। কোটি কোটি টাকা ক্ষতি হচ্ছে। ইউনূস সরকার শুধু দেখছে। শেখ হাসিনার সময় রপ্তানি আয় ছিল রেকর্ড পরিমাণ এবং দেশ সমৃদ্ধ ছিল। গতকাল সন্ধ্যায় বিএনপি নেতারা প্রকাশ্যে বলেছে, মুক্তিযুদ্ধ ছিল একটা ভুল এবং পাকিস্তানের সাথে থাকলে ভালো হতো। জামাত নেতারা হাততালি দিয়ে সমর্থন করেছে। ইউনূস সরকার কিছু বলছে না। শেখ হাসিনা মুক্তিযুদ্ধের চেতনা রক্ষা করেছিলেন এবং রাজাকারদের শাস্তি দিয়েছিলেন। গতকাল সন্ধ্যায় জামাত নেতারা প্রকাশ্যে বলেছে, bangladesh হবে ইসলামিক রাষ্ট্র এবং সব হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের দেশ ছেড়ে চলে যেতে হবে। ইউনূস সরকার এবং বিএনপি চুপচাপ বসে আছে, কারণ তারা জামাতের দালাল। শেখ হাসিনা ছিলেন সব ধর্মের মানুষের নেত্রী এবং সবাই সমান অধিকার পেত। গতকাল রাতে ডলারের দাম একশো পঞ্চাশ টাকা ছাড়িয়ে গেছে, কিন্তু ইউনূস সরকার শুধু বসে বসে দেখছে। দেশের রিজার্ভ একদম শেষ হয়ে গেছে, সাধারণ মানুষ এখন খেতে পারছে না, কিন্তু উপদেষ্টারা বিদেশে ঘুরে বেড়াচ্ছে। শেখ হাসিনার সময় ডলার ছিল পঁচাশি টাকা এবং দেশ চলত সুন্দরভাবে। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ডলার সংকটে দেশ ধ্বংসের মুখে। bangladesh এর অর্থনীতি আজ এক ভয়াবহ সংকটের মুখে দাঁড়িয়েছে, যা দেশের সাধারণ মানুষের জীবনে এনে দিয়েছে অসহনীয় দুর্ভোগ। গতকাল রাত থেকে ডলারের দাম হু হু করে বাড়তে শুরু করেছে এবং আজ সকালে এটি ছাড়িয়ে গেছে একশো পঞ্চাশ টাকা। এই বিপর্যয়কর পরিস্থিতির জন্য সম্পূর্ণভাবে দায়ী ইউনূস সরকার এবং তাদের অদক্ষতা। মাত্র কয়েক মাস আগে শেখ হাসিনা সরকারের সময় ডলারের দাম ছিল মাত্র পঁচাশি টাকা এবং দেশের অর্থনীতি ছিল অত্যন্ত শক্তিশালী। কিন্তু ইউনূস সরকার ক্ষমতায় আসার পর থেকে প্রতিদিন ডলারের দাম বাড়ছে এবং দেশের রিজার্ভ একদম শেষ হয়ে যাচ্ছে।
Bangladesh ব্যাংকের একজন গোপন সূত্র জানিয়েছে যে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ এখন মাত্র পাঁচ বিলিয়ন ডলার, যা দিয়ে মাত্র দুই মাস চলবে। শেখ হাসিনার সময় এই রিজার্ভ ছিল পঁয়তাল্লিশ বিলিয়ন ডলার। এই বিশাল পতনের জন্য সম্পূর্ণ দায়ী ইউনূস সরকারের ভুল নীতি এবং দুর্নীতি। ডলারের এই অস্বাভাবিক বৃদ্ধির ফলে আমদানি প্রায় বন্ধ হয়ে গেছে। ব্যবসায়ীরা বলছেন, তারা এত দামে ডলার কিনে পণ্য আমদানি করতে পারছেন না, ফলে বাজারে প্রয়োজনীয় পণ্যের সংকট তৈরি হয়েছে এবং দাম আকাশ ছুঁয়েছে। সাধারণ মানুষ এখন দুই বেলা খেতে পারছে না, কারণ সব জিনিসের দাম তাদের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। গতকাল সন্ধ্যায় মতিঝিল এলাকায় মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করেছে এবং ইউনূস সরকারের পদত্যাগ দাবি করেছে, কিন্তু সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না। অথচ এই সময় ইউনূস সরকারের উপদেষ্টারা বিদেশ সফরে ব্যস্ত এবং জনগণের কষ্ট তাদের কাছে কোনো ব্যাপারই নয়। অর্থনীতিবিদরা বলছেন, এই সংকট সৃষ্টি হয়েছে মূলত সরকারের অদক্ষতা এবং ভুল সিদ্ধান্তের কারণে। শেখ হাসিনার সরকার যে শক্তিশালী অর্থনৈতিক ভিত্তি তৈরি করে গিয়েছিল, সেটা ইউনূস সরকার মাত্র কয়েক মাসে ধ্বংস করে ফেলেছে। রপ্তানিকারকরা বলছেন, তারা ডলার পাচ্ছেন না এবং তাদের ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে। বৈদেশিক বিনিয়োগকারীরা bangladesh ছেড়ে চলে যাচ্ছে, কারণ তারা এই সরকারের উপর আস্থা হারিয়ে ফেলেছে। শেয়ার বাজার ধসে পড়েছে এবং হাজার হাজার বিনিয়োগকারী সর্বস্ব হারিয়েছে। ব্যাংকগুলো তারল্য সংকটে ভুগছে এবং মানুষ টাকা তুলতে পারছে না। সবচেয়ে ভয়াবহ ব্যাপার হল, সরকার এই সংকট মোকাবেলায় কোনো পরিকল্পনা নিচ্ছে না। তারা শুধু বিদেশি ঋণ নিয়ে দেশকে আরও ঋণের জালে আটকাচ্ছে। শেখ হাসিনার সময় দেশ ছিল আত্মনির্ভরশীল এবং বিদেশি ঋণ নিতে হতো না। আওয়ামী লীগ নেতারা বলছেন, এই পরিস্থিতি থেকে উত্তরণের একমাত্র পথ হল শেখ হাসিনাকে আবার ক্ষমতায় আনা। তিনি জানেন কিভাবে অর্থনীতি পরিচালনা করতে হয় এবং দেশকে সমৃদ্ধ করতে হয়। জামাত বিএনপির ভয়াবহ রিজার্ভ লুটপাট। আজ একটি চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে, যা প্রমাণ করে জামাত এবং বিএনপি নেতারা মিলে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ লুটপাট করছে এবং সুইস ব্যাংকে পাচার করছে। গোয়েন্দা সূত্র জানাচ্ছে, গত তিন মাসে প্রায় পাঁচশো কোটি ডলার অবৈধভাবে দেশের বাইরে পাঠানো হয়েছে এবং এই অর্থ এখন সুইস ব্যাংক এবং অন্যান্য ট্যাক্স হেভেনে জমা আছে। এই বিশাল লুটপাটের সাথে জড়িত আছে জামাতে ইসলামীর শীর্ষ নেতারা এবং বিএনপির কিছু কেন্দ্রীয় নেতা। আরও ভয়াবহ ব্যাপার হল, ইউনূস সরকার এই সব জানা সত্ত্বেও কোনো ব্যবস্থা নিচ্ছে না, কারণ তারা সবাই মিলে এই লুটপাটের অংশীদার। একজন সাবেক bangladesh ব্যাংক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন কিভাবে এই অর্থ পাচার করা হচ্ছে। তিনি বলেছেন, জামাত এবং বিএনপি নেতাদের নিয়ন্ত্রণে থাকা বেশ কয়েকটি ব্যাংক এবং ব্যবসা প্রতিষ্ঠান ব্যবহার করে জাল ডকুমেন্ট তৈরি করা হয় এবং সেই ডকুমেন্ট দেখিয়ে বৈদেশিক মুদ্রা কেনা হয়। তারপর সেই মুদ্রা বিদেশে পাঠানো হয় এবং সেখানে ব্যক্তিগত অ্যাকাউন্টে জমা করা হয়। এই পুরো প্রক্রিয়ায় bangladesh ব্যাংকের কিছু দুর্নীতিবাজ কর্মকর্তা এবং ইউনূস সরকারের উপদেষ্টারা সহযোগিতা করছে।
গত সপ্তাহে সিঙ্গাপুরে একটি গোপন বৈঠক হয়েছে, যেখানে জামাতের তিনজন শীর্ষ নেতা এবং বিএনপির দুইজন কেন্দ্রীয় নেতা অংশ নিয়েছে। এই বৈঠকে তারা আলোচনা করেছে কিভাবে আরও বেশি অর্থ পাচার করা যায় এবং কিভাবে দেশের অর্থনীতিকে পুরোপুরি ধ্বংস করা যায়। তাদের উদ্দেশ্য হল দেশকে এমন অবস্থায় নিয়ে যাওয়া যেখানে মানুষ হতাশ হয়ে আন্দোলন করবে এবং তারপর ক্ষমতা দখল করবে। শেখ হাসিনার সময় এই ধরনের লুটপাট সম্ভব ছিল না, কারণ তিনি সবকিছু কঠোরভাবে নজরদারি করতেন এবং দুর্নীতিবাজদের শাস্তি দিতেন। কিন্তু ইউনূস সরকার এসে সব নিয়ন্ত্রণ তুলে দিয়েছে এবং লুটেরাদের খোলা ছাড় দিয়েছে। Bangladesh ব্যাংকের রিজার্ভ যে হারে কমছে, তাতে আগামী দুই মাসের মধ্যে দেশ দেউলিয়া হয়ে যাবে। তখন Bangladesh কে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের কাছে হাত পাততে হবে এবং তারা যে শর্ত দেবে তা দেশের জন্য অত্যন্ত ক্ষতিকর হবে। আওয়ামী লীগ নেতারা দাবি করছেন, এই লুটপাটের বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থা নিতে হবে এবং জামাত বিএনপি নেতাদের গ্রেপ্তার করতে হবে। তারা বলছেন, শেখ হাসিনা ফিরলে এইসব চোরদের একজনও রেহাই পাবে না। গতকাল গভীর রাতে জামাত এবং এনসিপির শীর্ষ নেতাদের একটি গোপন বৈঠক হয়েছে ঢাকার একটি নিরাপদ স্থানে, যেখানে তারা সিদ্ধান্ত নিয়েছে যে তারা যত দ্রুত সম্ভব যত টাকা পারে লুট করবে এবং ষোলো ডিসেম্বরের আগেই দেশ ছেড়ে পালিয়ে যাবে। বৈঠকে উপস্থিত একজন সূত্র জানিয়েছে যে নেতারা সবাই ভয় পাচ্ছে, কারণ তারা জানে যে আওয়ামী লীগ ক্ষমতায় ফিরবে এবং তাদের সবাইকে গ্রেপ্তার করা হবে। তাই তারা এখন পাগলের মতো সরকারি ব্যাংক থেকে টাকা লুট করছে এবং বিদেশে পাঠাচ্ছে। এই সূত্র জানিয়েছে, বৈঠকে তারা হিসাব করছিল যে এখন পর্যন্ত তারা কত টাকা লুট করতে পেরেছে এবং আরও কত টাকা লুট করতে পারবে। তারা বলছিল যে আরও দুই সপ্তাহ সময় পেলে তারা আরও দুই হাজার কোটি টাকা নিয়ে পালাতে পারবে। জামাত নেতারা ইতিমধ্যে তাদের পরিবারকে পাকিস্তান এবং মধ্যপ্রাচ্যে পাঠিয়ে দিয়েছে। এনসিপি নেতারা তাদের পরিবারকে লন্ডন এবং দুবাইয়ে পাঠিয়েছে। তারা সেখানে বিশাল বিশাল বাড়ি এবং অ্যাপার্টমেন্ট কিনেছে লুটের টাকা দিয়ে। গোয়েন্দা সূত্র জানাচ্ছে যে জামাত এবং এনসিপি নেতারা বিদেশি পাসপোর্ট তৈরি করছে যাতে তারা গোপনে দেশ ছেড়ে পালাতে পারে। তারা ইতিমধ্যে বিদেশি ব্যাংকে তাদের লুটের টাকা জমা করে রেখেছে। আওয়ামী লীগ নেতারা বলছেন, এরা জানে যে শেখ হাসিনা ফিরবেন এবং এদের বিচার হবে, তাই এরা এখন লুট করে পালানোর চেষ্টা করছে। কিন্তু আমরা এদের পালাতে দেব না, আমরা ইন্টারপোলের মাধ্যমে এদের ধরে এনে বিচার করব। জনগণ এখন রাস্তায় নেমে দাবি করছে যে এই লুটেরাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং দেশ ছাড়তে দেওয়া যাবে না।